রোজা রাখছে মিথ্যায় বলছে রোজা রাখছে আর ও মোবাইল দেখছে রোজা রাখছে টিভি দেখছে রোজা রাখছে গেন্দা গেন্দা ছবি দেখছে তাহলে ওর রোজা রাখা করতে না রাখাই ভালো যারা মিথ্যা বলে যারা গুজব করে গিল্লা করে ওর লেগে রোজা রাখা করতে না রাখাই ভালো তো ভাই কথা হচ্ছে হাদিসগুলোর ওপরে আমল করার চেষ্টা করবেন যেন ভালো হয়ে সৎ হয়ে দুনিয়াতে চলতে পারা যায় রোজা রাখবেন যেন রোজাটা আপনার কাজে লাগে আপনার পক্ষে সাক্ষী দেয় আর যদি সেইভাবে যদি রোজা না রাখেন তাহলে আপনার বিপক্ষে সাক্ষী দেবে বুঝতে পারছেন তো কথা হচ্ছে ভাই হাদিসগুলোর আপনার আমল করার চেষ্টা করবেন সব সময় তেজবী জিকির করেন দুনিয়াটা বেশি দিনের জন্য নয় এই পৃথিবী বেশি দিন থাকবে না পৃথিবীতে কেউ থাকতে আসেনি একদিন দুনিয়া ছেড়ে যেতেই হবে মরতেই হবে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে আল্লাহর সামনে হিসাব দিতেই হবে এটা কোনো ছুটি নাই কোনো রেহাই নাই যে আপনি লুকিয়ে বেঁচে যাবেন পালিয়ে বেঁচে যাবেন আপনি মরে গেলেন সরে গেলেন পচা গেলেন গইলে গেলেন তো আর উঠতে হবে না হিসাব দিতে হবে না এটা কথা নয় আপনাকে যে করি মরেন যেমনভাবে মরেন কেয়ামতের দিনে একেবারে টাটকা হয়ে একদম সেম টু সেম মানুষ হয়ে আপনাকে কেয়ামতের মাঠে উঠতে হবে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে সারাটা জীবনের হিসাব আপনাকে দিতে হবে যদি দিতে ভালো কাজ করে যান জান্নাতে যাবেন খারাপ কাজ করে যান জাহান্নামে যাবে আল্লাহ দুটা পথ তৈরি করে দিয়েছেন আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওহাদাই দাইন আহন একটা পথ তৈরি করলাম সোজা পথ সরল পথ জান্নাতের পথ একটা ব্যাঁকা পথ সেটা হচ্ছে জাহান্নামের পথ যে ব্যাঁকা পথে চলবে খারাপ পথে চলবে ও জাহান নামে যাবে সোজা পথে চলবে জান্নাতে যাবে তো কথা হচ্ছে ভাই ভালো কাজ করবেন ভালো জায়গায় যাবেন খারাপ কাজ করবেন খারাপ জায়গায় যাবেন তো যাই হোক এই যে আল্লাহ বলছেন কোরআনের মধ্যে যে যেরকম মানুষ জাল জুড়ে মাছ ধরার লেগে জুত করে জাল লাগিয়ে দেয় ডাঙ্গায় বসে আছে কেউ পাখি ধরার লেগে ফান পাতে তো মাছ ধরার লেগে জাল পাতে তো কেউ বাঘ ধরার লেগাও জাল পাতে বুঝতে পেরেছেন মোবাইল দেখুন তো বুঝতে পারবেন করে বাঘকে ধরে হাত থেকে ধরার লেগাও ফান পেতে হাত থেকে ধরে মানে যে কোনো জিনিসের একটা ফান পাতিয়া ওই জিনিসটাকে ধরা হয় তো ওইরকম জাহান নাম মানুষকে ধরার জন্য পেটে ভরার জন্য জাহান নামও জাল জুড়ে উসা আছে বুঝতে পারছেন আল্লাহ বলছেন সাদা যাহান নাম অট পেতে বসে আজায় শিকার ধরা তাকে বসে আজান লিতঙ্গি নামা আবা আর তোদের আচ্ছে সেডে ফিরে আসার আবাস লাবেসিনা ফিহা আকাবা। আর সেইখানে তারাকে যোগ যুগান্তর যুগের পর যোগ যুগ যুগের পর যোগ সেইখানে যুগ যুগান্তর ধরে তাদেরকে পড়ে থাকতে হবে রে ভাই সেখানে কোনো মাস আসবে না কাল আসবে না বছর আসবে না হেমন্তকাল আসবে না গ্রীষ্মকাল আসবে না সেইখানে কোনো কাল আসবে না বসন্তকাল আসবে না বর্ষাকাল আসবে না শুক্কাল আসবে না ঠান্ডা কাল আসবে না গরমকাল আসবে না কোনো কাল যুগ মানে কোনো মাস বছর আসবে না সেইখানে যুগের পর যুগ যুগ যুগান্তর ধরে তারাকে জাহান্নামের মধ্যে পড়ে থাকতাম লায়া জোকো না ফে দাও আলা সারাবা আর সেইখানে তারা কোনো ঠান্ডা জিনিসের স্বাদ পাবে না এবং কোনো পানিও না সেইখানে কোনো পানি পাবে না এবং কোনো ঠান্ডা জিনিসের কোনো স্বাদ পাবে না ঠান্ডা বলতে কোনো জিনিস নাই ইল্লাহামিমাগা সাতাপ আর সেখানে তারা পাবে ফুটন্ত টক রক্ত পুজ ছাড়া আর অন্য কিছু পাবে না একবারে ফুটন্ত রক্ত পুজ টক বগে গরম ওইখানে জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে রে ভাই আর বলা হয়েছে যা যা আবে ফাঁকা আর এটাই হচ্ছে তাদের কীর্তিকর্মের উপযুক্ত প্রতিফল যারা পৃথিবীতে যেমন কর্ম করে যাবে ভাই তেমন ফল পাবে আপনি ভালো কাজ করে যাবেন প্রতিফল ভালো হবে আপনি খারাপ কাজ করে যাবেন আপনার প্রতিফলটা খারাপ হবে রে ভাই কোনো মানুষ কোনো মানুষের গাড়াতে যাবে না কোন মানুষ কারোর কাছে যাবে না নিজের নিজের গাঁড়ায় নিজের নিজের কবরে নিজেকে যেতে হবে আর নিজের হিসাবটা ভাই দুনিয়াতে বেশি চাল্লাকি না কি করিয়েন না দুনিয়াতে বাড়াবাড়ি করতে যায় না নিজেকে নিজেই ঠগিয়েন না ভাই আপনি আজকে বেঁচে আছেন বেমানি করে সয়দানি করে আপনি চাল্লাকি করে পৃথিবীতে আপনি দুনিয়া থেকে যখন যাবেন ভাইরে আমার পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন তো পৃথিবী থেকে যাবেন তবে চাল্লা কি করে যাইয়েন না আপনি ঠকে ভেমানি করে মানুষ শয়তানি করে ধন সম্পদ কামিয়ে টাকা পয়সা কামিয়ে পৃথিবী থেকে চলে যাবেন কিন্তু আপনাকে কামাতের দিন হিসেব দিতে হবে আর কেউ আপনার হিসেব দেবে না দিবে ভাই আপনি দুনিয়া থেকে গোনা কামিয়া পাঁপ কামিয়া জমির জায়গা বেইমানি করে বাড়ি ঘর বেইমানি করে একবার করে চলে গেলেন তো আপনার হাতে আপনার ব্যাটা যাবে ব্যাটার এক করে দিলেন এসি বাড়ি ব্যাটার রাখব মস্তি করছে একবার এসি চালু করে দিচ্ছে শোঁ করে ঠান্ডা খাচ্ছে মস্তির শেষ নাই হিসাবটা ব্যাটারে দিবে। আপনি যাহার নামে চলে গিয়েছেন একটা গন মানে একটা নেকি খেঙ্গে গেছে ব্যাটা নেকিটা দিবে শুনেছেন কোনোদিন কোনো আলেমের মুখে মুলবির মুখে কোরআন হাদিস খুলে দেখেছেন কোনো আলেম বলেছে যে একটা নেকি বেটা দিবে বাপকে মা দিবে একটা নাকি বাপ দিবে বেটাকে একটা নাকি নিজের ছেলে দেবে আর বাপ জাহান হয়ে একটা নাকি কিনে যাবে জাহান মা মাছ তুমি দিবে নিজের স্ত্রী খুব কষ্ট করে খেলেছেন বাপরে একবারে জানের জান পরাণের পরাণের স্ত্রী মনে হচ্ছে নিজের কয়ল যা একবারে জানের জান পোড়ানোর পর স্ত্রীকে বার হাইতে দেন না বাড়ি থেকে যেতে দেন না সব সময় চকচক করে রাখছেন স্ত্রীকে খাইটা কামিয়ে খেলে আর স্ত্রীকে কত রকমের একবারে কত রকমের ফেস ওয়াশ লিপস্টিক লিপ জল আর একবারে ফল ফ্রুট ভালো মন্দ খেলে স্ত্রীটা যদি একটা নেকি চাহেন তো একটা নেকি দিবে ভাই বলুন তো কী দরকার বেমানি করার কী দরকার শয়তানি করার কী দরকার চুরি করে খেলার ডাকাতি করা বেমানি করে খাওয়ার আপনি হক পথে চলেন হালাল পথে উপার্জন করেন আল্লাহ আপনাকে রুজি দিবে পৃথিবীতে কোনো মানুষ ভাই রুজি ব্যাকরম মরেছে শুনেছেন যে লোকটা না খেয়ে মরেছে এরকম শুনেছেন আপনি হালাল পথে চলেন সৎ পথে চলেন আপনি হালাল উপার্জন করেন হালাল পথে কার আপনি অসৎ পথে যাবেন না নিজকে নিজকে নিজেই ফাঁসায়েন না ভাই নিজকে নিজেই জাহান নামে নিয়ে যায়ন না আল্লাহ আল্ছে তোমরা নিজে বাঁচো এবং তোমার আহলে আইয়ালকে বাঁচাও এয়া আইয়ো আল্লা জি না আ মানো কোন্থম সে আলে কম নারা তুমি নিজে হে ইমানদার তোমরা নিজে যান নাম থেকে বাঁচো এবং তোমার আহলে আইয়ালকে তোমার পরিবারকে তুমি বাঁচাও তো কথা হচ্ছে ভাই নিজকে নিজে বাঁচাও তায়ামাতের দিন কেউ আপনার পক্ষে থাকবে না কেউ সখ দিবে না কেন ব্যাটার খেলেগা গে আমি তিন তলা বাড়ি করে যাব। কেন ব্যাটার খেলেগা আমি এসি লাগিয়ে যাব। কেন মস্তি করো ব্যাটারকে বেটারা বুঝবার নসিবে যা ছরা বুঝবে কিন্তু আমি হালাল রুজি কামাবো হালাল পথে চলবো আর আমি নেকি যাব আমার দিকে মানে কেউ দিন একটা নেকি দিবে না একটা গোনাও নিবে না তাইলে আমাকে সরল পথে চলতে হবে ভাই কথাটা মনে রাখেন যার যেমন আমল তেমন তার ফল হবে রে ভাই তো ভাই ভালো কাজ করে যাবেন নাহলে আপনার ভবিষ্যৎটা অন্ধকার এইবার দেখেন ভাই যে জাহান নামে যখন গোনাগার পাপিসটি মুজরে যখন জাহান নামের মধ্যে দেওয়া হবে সবকে যখন টেনে টেনে নিয়ে যাওয়া হবে ইন্নাল মজিরে মিনা ফিজালালেন জাহান নামের ট্যাঙ্কে ধরবে আর ট্যাং ধরে মুখের ভরে মুখখানটাকে কচলে দেয় কচলে গোটের মাছ কচলা করে জাহান নামে লেজে ট্যাঙ্ক ধরে চালিয়ে ফেলে দেবে আর যখন জাহান নামের মধ্যে নিক্ষেপ করে দেবে জাহান নামে ফেলে দেবে তো জাহান নামে মানুষ যখন পড়ে যাবে রে ভাই তো জাহান নামে মানুষ পড়ে যায় তখন করবে কি জাহান যখন মানুষ যাবে তো অন্ধার্ত অবস্থাতে যাবে একবারে ভুখা অবস্থাতে যাবে হাসরের মাঠে কেমতের মাঠে তো আর খাওয়া নাই যে ভাত রেনে দিয়েছে পোলাও পাকিয়ে থেকে ওকে খিলিয়া আর সুধা করে ভরবে জেলের মধ্যে জেলের মধ্যে ভরবে তো ওকে লেথড়া মেথড়া করে ভরবে ভাই জেলে যখন মানুষ যায় তোকে ভালো করে আদর করে এই মনে একলা তো মনে একলা এই মনে দু ফাইট ও মনে দু ফাইট করে যে জেলে ভরে আর জেলে ভরে দেওয়ার পরে কীরকম করে জানেন জেলে যখন যাবে জেলের খাজিন দেওয়া ভাই তাড়াতাড়ি উঠো ধোকেবার পাছা জলছতক করে কাড়িয়ে গেছে ই যে দৌড়ে দু ফাট দে হ্যাঁ তোর বাপের কামাই করাসলে কইতো মাত্র লাটকে উঠে গেছিস দু ফাট দে দিলে ফের কি কইলে দুपहरে বার খানা লে সে তখন তো মারলে একটা দেরি করে উঠি এই তাড়াতাড়ি ওঠো ওঠো তাড়াতাড়ি নাই খড় সব লাইন লাগো ই তখন উঠ সে সবার পরে লেটার বাটার দৌড়িয়া যা ফের দু ফাট তোর বাপ আর চাই 14 বার কইতে হবে যে তুই উঠে লাইনা কাড়ো ফের দু ফাট দে দিলে তার মানে মারবে দুটা ফাইড মানে জেলের মধ্যে দিবেই বুঝতে পারলেন ওখানে মানুষ সুই বাড়িয়ে চলে আসে খুব মাস্তানি করছে একটা লোক ওকে খালি জেলে ভরে দেওয়াকে বাদ ও সুধিরা বাড়িয়ে এসে ভালো হয়ে যাবে একদম ভালো চলবে বুঝতে পারছেন তো ওইরকম জাহান নামে যখন মানুষ ঢুকে যাবে ও কুচলান খায় ঠাঠান খায় লাথড়া লাথড়া হয়েয়া তখন জাহান নামে থেকে যখন হইবে তো ও সোজা বাড়াই তারবে না হাম টেনে চার হাত পায়ের মতন ঘোড়া হয়ে বাহির হুম ঘোড়ার মতনে হ্যাঁ বাহির হবে ওকে ধরে ওই ডেড়ে এনে কচলে মচলে ধুয়ে ওকে তখন করবে কি জান্নাতে পেঠাবে যা এইবার গালা ভালো ভালো হুর আছে সব বেছে বেছে আগে লেছে যেটি সব থেকে কম পাওয়ার মানে কম সুন্দর হুর টিউ আর লেগা আছে ওই খ্যাপার লেগে ই তখন কি করবে গিয়ে টি হুর দেখে উ খোশ গেম আগে যে সুন্দরী পেয়েছি তো মনে হয় যে কেউ বাইনে আমার লেগে এটি ভালো ভালো টিউবে বেঁচে গেছে তাও মনে হয়েছে বিশ্ব পরম সুন্দরী বুঝতে পারছেন জান্নাতের হুর যেমন তেমন নয় তো এরকম হচ্ছে ব্যাপারটা তো কথা হচ্ছে ভাই যে জাহার নামে যে যাবে তো ক্ষুধার্ত অবস্থাতে ভুখা অবস্থাতে মানুষ জাহান নামে যাবে আর জাহান নামে যায় মানুষ কী করবে জানেন খালি খাই খাই করবে খালি খাবার ঢুঁড়বে তো খাবার তোর হাত রেহে নিজেকে খেয়ে দিয়ে দিবে। ওখানে খাবার কি জানেন কি খাদ্য খাবার ভালো করে যে ওখানে খাবার থাকবে কি যখন জাহার নামেরা জাহান নামে যাবে খোদার অবস্থায় যাবে আর তাদের খাদ্য খাবার হবে জারির ঘাস রে আর ওই জারির ঘাসকে মানুষের বডি হৃষ্ট হবে না আর মানুষের ক্ষোধাও দূর হবে না মানুষের প্যাট ভরবে না খালি খাওয়াই হবে একটা মানুষ যদি ভারী কাজ করে আর কোদাল কয়ে হাল বায় পাট কেটে ভারী কাজ করে আর ওকে এক গামলা বা এক ধামা পাপড় লিয়ে যে দিয়ে দেন পাপড় পাপড় বুঝুন তো পাপড় নাকি পাপ খা পেট ধৰ্ব ইয়াক গমলা পাপড় খাই লিলখানি পেটে খেৱে চব উ গৈলাই চলি আহিছে পেট ভরবে না ওরকম সারা সারাদিন যদি জারির ঘাস খায় জাহান নামে ওই জাহার পেট ভরবে না আর তাদের পেট ভরবে না আর মানে হৃষ্টপুষ্ট হবে না তাগড়াও হবে না ক্ষোধাও দর হবে না আর জারির ঘাস ভাই এত মানে এমন জিনিস যে জারির ঘাস যে খাবে এত তিতা এত কসলা এত দুর্গন্ধ যদি একটা জারির ঘাসের ডোকাগুলোকে ভেঙে পুকুরে কিংবা পুষ্কুনিতে কিংবা নদীতে যদি ফেলে দেন গোটা পুকুরের পানি পুষ্কুনির পানি দুর্গন্ধযুক্ত হয়ে যাবে তিতা হয়ে যাবে কোনো জীবজন্তু জানোয়ার কেউ পানি পান করতে পারবে না ভাই এত দুর্গন্ধ এত তিতা এত কষলা ওই পানিগুলো ওই জারির ঘাসগুলো তখন জাহান নামীদেরকে খেতে দেওয়া হবে এত কসলা কল বলে তো কি করবে খেয়ে নেবে যখন কাঁচা থাকবে কাঁচা থাকলে ওকে জারির ঘাস বলা হয় আর যখন পেকে যায় তখন ওকে সব রাগ বলা হয় নাকি যেরকম ডাব না খেলে কি হয়েছে ভাই ডাব যদি না খান তো কি হবে শরীরে রস যাবে ডাব না খেলেও ও হিজবে ও আপনার লেগে পয়সা থাকবে না ডাব যদি না খান তো আপনার লেগে ও পয়সা থাকবে না ভিতরে ভিতরে নারি হিগেছে ও বুঝতে বলছে যে ডাব না খেলে কী হয় বলে নারকেল হয় জিনিসটা একটু বুঝতে হবে মানুষকে বুঝে নাকা ফের বেলে তিন পাঁচারি পনেরো বুঝতে পারলেন তো যে কোনো জিনিস একটা জিনিস বুঝতে হয় একটা লোক ওর স্ত্রীটা পুজ করছে আর পুরুষটাকে যে ই হারে চেন্নাইকে চেন্নাই কেনে কইছে প্রতি জিনিস একটা নাম আছে যেন কলকাতাকে ইংলিশে ক্যালকাটা কইছে তো ক্যালকাটা কেনে কইছে মানে একটা লোক আমেরিকা থেকে এসছে আমেরিকা থেকে এসে তখন কইছে যে একটা লোক ঘাসদের বোঝা মাথায় করে টেন টেন করে হেঁটে চুলছে তো হেঁটে চুলছে তো ইংলিশে বলছে যে এই শহরটার নাম কি। ও খ্যাপা ইংলিশ বুঝতে পারেনি ই কয়েছে যার ঘাসটির কথা পুজ করেছে ঘাসটি কোন কেটেছে তো কয়েছে এ ঘাসটি হাম ক্যালকাটা আর ও খ্যাপা বুঝাইছে যে শহরটার নাম ক্যালকাটা তখন উ করে দিলে কি এ শহরটার নাম হ্যাঁ ক্যালকাটা এখন ইংলিশে লিখলে ক্যালকাটা লিখতে না কলকাতা লিখতে পাবেন না বাংলাতে লিখতে হবে কলিকাতা বা কলকাতা আর ইংলিশে যখন লিখবেন তখন আপনাকে ক্যালকাটাই লিখতে হবে বুঝতে পারলেন তো ওই হয়েছে ক্যালকাটা তো প্রত্যেক জিনিসের একটা মানে নিয়ম আছে আর হিসেবে একটা নাম পড়ে তো ওর স্ত্রীটা পুজ করছে হ্যাঁ যে চেন্নাইকে চেন্নাই কেন কেছে তখন পাগলে দিয়ে জানিস না না কিছু চেন্নাইয়ের লোকের তহমনে চেন্নাই ওরা তহমনকে সিলি পিনে না মানে ওই খুলনা পিনে তো কয়েছে যে ওরকে তহমনে চেন্নাই ওই লেখায় ওইটা দেশের নাম হলো চেন্নাই বুঝতে পারছেন চেন্নাই না একটা যে পুনা চেন্নাই কয় না তোর মনে তো মনে চেন্নাই ওইলা দেশটারই নাম চেন্নাই তো ওইরকম যদি ডাব না খান তো হেজ বাবু নারিকেল থাকবে না তো ভাইরে আমার ওই জারির ঘাস যখন মানে হবে কি পেকে যাবে কাঁচাতে জারে আর পেকে গেলে সবরা যখন সবরা হয়ে যাবে তখন এত কাঁটা হবে এত কাঁটা হবে রে ভাই যে ওই কাঁটা যুক্ত ঘাস যখন মানুষ খাবে তো মানুষ যখন কাঁটাওয়ালা ঘাস খাবে তখন ওই জারির ঘাস যখন খাবে টুটিতে লেগে যাবে কণ্ঠ বেঁধে যাবে ভিতরেও যাবে রা বেরিয়েও আসবে না যখন গলায় বেঁধে যাবে কলবল করবে ছুটাছুটি করবে টপাটাবি করবে না কি করে এবার ওইখানে কোনো ডাক্তার করবে যে না কোনো স্যার মানে ওইখানে অপারেশন হবে না কী করবে কলমাল করবে যার নামে যাবে যে একটু পানি খায় যখন মানুষের টুটিতে কাঁটা লেগে যায় মাছের কাঁটা বেঁধে যায় তখন ভাতের মুঠা করে একদম শুক্কা ভাত ঘাট গিলে শাঁক দিয়ে মেঘে মুঠা করে গিলে ওই মুঠাটা যখন যাবে কাঁটাকে ভেঙে চুরেলে ভিতরে ঢুকে যায় তখন আরাম পায় নাকি ওইখানে তো কিছু পাবে না কি বুদ্ধি করবে তখন জাহান নামে যাবে আর জাহান নামের থেকে করবে কি নহর থেকে এক গিলাস পানি উঠবে রে ভাই ওই পানিটা উঠিয়া তখন যেমন মুখের আসবে আনার সঙ্গে সঙ্গে মুখটা ভাজাপোড়া মাছের মতন পুড়ে মচমচা হয়ে মুখটা ভাজাপোড়া মাছের মতন হয়ে যাবে আর জানের কলবলিতে মানুষটা তখন কি করবে ওই জানের কল বলেতে মানুষটা তখন কি করবে ওই পানিতে যখন গিলাসে মুখ লাগিয়ে দেবে এইবার যেমন মানে পানি মানে মুখে দেওয়া পানি তো নয় ওইগুলো সেটা জাহান নামের একবার রক্ত পুজ কাসপোটা ও একবার গরম টক হয়ে কাসপোটা পুজগুলো খালি গড়গড় গড়গড় করছে হিট আছে যেমন মুখের কাছে নিয়ে আসবে রে ভাই আর মুখে লাগাবে নামক আর ঠোঁট পুড়ে উল্টে লাভের সাথে সেটে যাবে কেউ বলা যা কোনো বারে কিতাবে পাওয়া যায় যে মাটিতে লেথলিতে লাগবে ওপর কার ঠোঁট পুড়ে তার সেটা যাবে রে ভাই এত গরম এত হিট যে ওপরকার ঠোঁট পুড়ে চাঁদিতে উল্টে লেগে যাবে নামকার ঠোঁট উল্টে লাভিতে সেটে যাবে আর পানি যখন জানের কল কলবলিতে খেয়ে নিবে তো ওর পানি যেতে যেতে ওই কাঁশ ফোটাগুলো রক্তপুচগুলো যাওয়ার সাথে সাথে সেকেন্ডের মধ্যে মানে দিয়ে ঢুকবে আর ওর পাঁচা দিকদের তিন নম্বর গেট দেওয়ার এবে লাড়ি ভড়ি সব গেলে বাড়িয়ে যাবে গইলা গুলা সব বাড়িয়ে যাবে বুঝতে পারছেন এরকম সাজা শাস্তি গোনাহাগার পাঁচরেমনাকে দেওয়া হবে ভাই বুঝতে পারছেন তো ভাই নিজকে নিজে ঠগিয়েন না নিজকে নিজে বরবাদ করিয়েন না নিজে জাহান্নামে নামে যাইয়েন না ছেলেপিলের লেগে পাঁপ কমাইতে যায়ন না ভাই আপনাকে হিসাব দিতে হবে কেমতের দিন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ঊর্ধ্বমুখী হয়ে দাঁড়িয়ে থাকতে হবে আপনার হিসাব আপনাকে দিতে হবে আপনি জাহান্নামে নামে যাবেন কেনে ছেলে পেলে লেগে বেমারি সয়দানি মেয়ে ছেলে লেগে যে কোনো কাজ করবেন কেন আপনি করতে যাবেন পরের লেগে নিজকে বাঁচান নিজের জাহান নাম থেকে বাঁচেন আপনি মরে গেলে আপনার ব্যাটারে যে পাঁচ হাজার দশ হাজার টাকা আপনার লেগে দেবে বা কোটি কোটি টাকা রেখে গেছে তিনতলা বাড়ি করে গেছে এসি লাগিয়ে গেছে চার চাক্কা কিনে দিয়ে গেছে খালি ঘুরছি ভো হো করে উড়ে বেড়াচ্ছি তাই পাঁচ হাজার টাকা দিয়ে দিতে হার নামে দেবে কুণ্ডা দিয়েছে দেখতে পেয়েছেন দেবেরা আপনাকে ওই জাহার নামে পূর্ত হবে কুচলান খেতে হবে ঠাটান খেতে হবে মরতে হবে আপনার ছেলেরা মজ মস্তি করবে স্ত্রীও মস্তি করবে বেটা বেটিও মস্তি করবে ভাই বোন মাস্তি করবে পরিবার মস্তি করবে কিন্তু আপনাকে জাহান নামে যায় কুচলান খেতে হবে ঠাটান খেতে হবে রে ভাই কথা হচ্ছে নিজকে নিজে ঠকিয়ে না নিজকে বরবাদ করিয়ে না করিয়ে না নিজকে নাম থেকে বাঁচান ভাই মানুষের সাথে সদ আচরণ করেন ভালো আচরণ করেন যদি নমাজ কমে যায় যদি রোজাতে একটু কমে যায় কিন্তু ভাই আমার সদ আচরণ লাগবে আপনাকে মানুষের সাথে সদ আচরণ করে বাঁচার চেষ্টা করেন যতদিন দুনিয়াতে বাঁচবেন ভালো আমল করেন সৎ আমল করেন সৎ আচরণ করেন মানুষের সাথে কাজিয়া করবেন না কোনো মানুষকে দুঃখ দিবেন না অপমান করবেন না বেজত করবেন না কোন মানুষকে কষ্ট দিবেন না আল্লাহর নবীকে একজন সাহাবী এসে বলছেন ইয়ার রাসূলুল্লাহ নবী গো আমার বাড়ির পাশে একটা মহিলা আছে নবী গো মহিলাটা কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ভালোভাবে আর মহিলাটা রমজান মাসে সাম পালন করে ভালোভাবে একটা রোজা ছাড়ে না নেবে গ আর মহিলাটা করে কি মানে প্রত্যেক দিন সকালবেলা কোরআন তেলাওয়াত করে আর মহিলাটা প্রত্যেকদিন দিন ফকির মিসকিনকে খেতে দেয় ফকির মিসকিনকে খেতে দেয় সময় তসবি জিকির পড়ে কিন্তু মহিলাটা মুখের জোরাল মুখের জোরাল কারোর সাথে ঝগড়া লেগে গেলে একবার ওকে উড়িয়ে দেবে আর যখন ঝগড়া লেগে গেল কিছু ঘুরে দেখবে না কা করে ছেলেরা বিড়া গেল গলার আওয়াজ মানে চোদ্দ বাড়ির ওদিক থেকে পনেরো খান বাড়ির দূর থেকে শোনা যাবে মানে মুখের এত জোরাল যে বলার শেষ নাই আল্লাহর নামে বললেন ওই মহিলাটা জাহান নামে ওই মহিলাটা জাহান নামে যাবে যারা মুখের জ্বর ওরা জাহান নামে যাবে আর একটা সাবি আছে বললেন নামে গো একটা মহিলা যে আমার বাড়ির পারছে নেবি গো কিন্তু মহিলাটা কোরআন অত তেলাওয়াত করে না নমাজ ভালো করে পড়ে না রোজা ভালো করে রাখে না আর কোরআন তেলাওয়াত ভালো করে না দান খায়রা তত করে না এক চাঁদ খান করে রুটি ফকির মিসকিনকে দেয় কিন্তু মহিলাটার এত ব্যবহার ভালো কারোর সাথে কোনো দিন ঝগড়া করে না প্রতিবেশীকে কষ্ট দেয় না পড়োশিকে কষ্ট দেয় না সবার সাথে মিলমপ বোতে ভালো চলে মানে ওর আওয়াজ যদি বাড়িতে থাকে গলি থেকে পাওয়া যায় না গলিতে থাকে তো সরান থেকে পাওয়া যায় না আর কারোর সাথে ঝগড়া করবে না কড়া প্রতিবেশীকে কষ্ট দেবে না মহিলাটা এত ভালো কিন্তু নমাজ রোজার দিক দিয়ে খুব দুর্বল অত তাগড়া নয় আল্লাহর নামে বললেন মহিলাটা জান্নাতে তো ভাইরে আমার মায়েরা আপনারা ভালো করে শুনেন আল্লাহর রাসুল বললেন মানুষ যদি সাঁধ আচরণ করে মানুষের সাথে যদি মানুষকে আপনি ভালোবাসেন মানুষের সাথে ভালো আচরণ করেন ভালো ভালোভাবে যদি চলাফেরা করেন ইনশাল্লাহ ওই মহিলাটা ওই লোকটা জান্নাতে যাবে তো কথা হচ্ছে ভাই মানুষের সাথে সদ আচরণ করেন বেইমানে শয়তানি ঠগামো গলাবাজি শক্তিবাজি বংশের গরম লাঠির গরম শক্তি গরম আর মানে দাপটের গরম এই সব গরম দেখে মানুষের পরের হক মেরে খাইয়েন না পরের হককে দাবিয়ে খাইয়েন না ভাই কায়ামাতের দিন আল্লাহ বলছেন আমি কেয়ামতের দিন আমি সমস্ত মানুষকে ক্ষমা করে দেব যতই বড় পাপ করুক না কেন আমার বান্দা যদি আসমান থেকে জামিন পর্যন্ত মাসরেক থেকে মাগরি পর্যন্ত যদি পাপ কামি আসে তো আমার বান্দাকে কায়ামাতের দিন যখন আমি দেখা করব তো আমার বান্দার সঙ্গে যখন আমি সাক্ষাৎ করব জামিন পর্যন্ত থেকে মাগরে পর্যন্ত ক্ষমা নিয়ে আমি দেখা করব। আমার বান্দাকে ক্ষমা করে দেব কিন্তু আমি তিন প্রকার লোককে আমি ক্ষমা করব না এক নাম্বার ওই লোক তাকে ক্ষমা করা হবে না যেই লোকটা আল্লাহর সাথে করে ওই লোকটাকে ক্ষমা করা হবে না দুই নম্বর ওই লোকটাকে ক্ষমা করা হবে না কোনো মানুষ যদি কোনো মানুষের হক মেরে খায় পরের হক দাবিয়ে খায় পরের হককে যদি জোর পর্ব খেয়ে নাই ওই লোকটাকে জিন্দেগীতে কোনো দিন ক্ষমা করা হবে না তিন নম্বর ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা পৃথিবীতে কোনো মানুষকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে আঘাত দিয়ে কোনো মানুষকে বেজ্জত করে অপমান করে পৃথিবী থেকে আসলো দেখেন ভাই আপনার দ্বারা কোনো মানুষ যেন অসন্তুষ্ট না হয় আপনার দ্বারা যেন কষ্ট না পায় মানুষকে অপমান করিয়ে না বেজ্জত করিয়েন না লোকের ভুল ধরে বেড়াইয়েন না মানে লোকের ভুল ধরে লোকটাকে অপমান বেজ্জত করিয়েন না